আজকে পটল কেনা বেচা হচ্ছে কত করে হচ্ছে জানিয়ে দিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসলাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
আজকে পটল কত করে যাচ্ছে?
ভাই ষোলোশো থেকে আঠারোশো পর্যন্ত,
ষোলোশো আঠারোশো। কারণ দাম বেশি মনে হচ্ছে, আমদানি কম।
আমদামি একটু কম ভাই।
আচ্ছা, আপনারা কি কি মাল কেনেন?
ভাই পটল, জলপাই, আলু, বেগুন, হয় কাঁচামাল যেসব আছে সব মিরপুর, বাইপাইল, সাভার, ঢাকা শহরে।
পটল, জলপাই, আলু, মানে সিজনাল যে ইয়েগুলো, এগুলো পাঠান কোথায়? যদি কেউ আপনাদের থেকে মাল নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, আপনাদের আড়তদারের ইয়েটা দেন তো, নাম্বারটা দেন তো।
এই যে হ্যাঁ
এটা এটা আপনাদের আড়তের নাম কি ভাই? আলহামদুলিল্লাহ ট্রেডার্স। দর্শক, এই যে এখানে নাম্বার দেওয়া আছে, ভাই কিন্তু এই ব্যবসাগুলো করে। আপনারা যদি কেউ মাল নিতে চান এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে ওনারা যে কোনো মাল দিতে পারবে, সব দিতে পারবেন, সবজি আইটেম সব। তাহলে ভাই এই নাম্বার হয়তো বা আপনাকে কেউ ফোন দিতে পারে, তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে দরদাম বিষয়ে ইয়ে করবেন। তো দর্শক, এই যে এই যে এই নাম্বারটা, দর্শক এই যে এই নাম্বারে যোগাযোগ করেন, অনেকগুলো নাম্বার আছে, রাসেল, ফয়সাল, তামিম, রায়হান, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে ওনাদের ঠিকানা পেয়ে যাবেন।
ক্রয় বিক্রয় দুটাই। আমার।
হাইব্রিড পটল কত বললো? তেতাল্লিশ। আপনি কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। মানে পঁয়তাল্লিশ হলে বিক্রি আছে। তেতাল্লিশ বললো, উনি পঁয়তাল্লিশ নেবে। দর্শক চলে গেল বলে, তেতাল্লিশ বলে চলে গেল। ওই যে হাইব্রিড পটল কত করে কিনছেন জানাবেন দর্শক। এগুলো পঁয়তাল্লিশ টাকা করে পাইকারি হচ্ছে। আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু বেচা কেনা হলো। প্রথমে চল্লিশ টাকা কেনা হলো, এখন একটু দাম বেশি, এখন পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ। এটা তেতাল্লিশ বলে গেছে, কিন্তু ভাই দিবে না, পঁয়তাল্লিশ নিবে। তবে পঁয়তাল্লিশ কিন্তু বিক্রি হচ্ছে। পঁয়তাল্লিশ। আপনি কত প্রত্যাশা ছিল? পঞ্চাশ। আচ্ছা, আমদানি কেমন? অল্প, সেজন্য মানে দাম একটু বাড়তি। আচ্ছা, গত সোমবারে কত দিছিলেন? পঁয়ত্রিশ। আজকে দশ টাকা বেশি। আচ্ছা, আমদানি নাই সেজন্য। আচ্ছা, এখানে কি দেশি পটল কত বললেন? বলেন বলেন। পনেরোশো বললেন। মালিক কত নিবে? আঠারোশো। মানে তিনশো টাকায় আটকে আছে। পঁয়তাল্লিশ করে নিবে দর্শক, পঁয়তাল্লিশ করে নিবে আর সাড়ে সাঁইত্রিশ করে বললো। এই যে দেশীয় পটল। নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।